রতন, রতন, সূর্য তো মাথার ওপর চলে গেছে, তুই কি এখনো পড়ে পড়ে ঘুমাবি? হোটেলে যাবি কখন? আজ তোর জন্য মনে হচ্ছে হোটেল খোলা হবে না, তাড়াতাড়ি ওঠ।
দিদি, এই তো আমি তৈরি আছি। এই দেখো, সব সবজিপত্র জোগাড় করেও নিয়েছি। তুমি ভাবো শুধু আমি ঘুমোই।
এই না হলে আমার ভাই, তুই সাহায্য করিস বলেই তো আমি ঠিকঠাক হোটেলটা চালাতে পারি। শোন না ভাই আমার, চল চল এখন হোটেলে যাই, তাড়াতাড়ি রান্না চাপাতে হবে, না হলে সব রান্না সময় মতন শেষ করতে পারবো না।
হ্যাঁ দিদি, তাই চলো। দিদি, টেবিল চেয়ার পরিষ্কার করে জল এনে তোমার এইদিকে সব রেডি করে দিয়েছি। এখন আমি বাড়ি চললাম, স্কুলে যেতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি এই দিকটা একবার সামলিয়ে নেব। সাবধানে বাড়ি যাস, আর তোর স্কুলের টিফিন রেখেই এসেছি, নিয়ে নিস।
টিফিনটা কোথায় রেখেছো দিদি?
তোর স্কুল ব্যাগের পাশেই রাখা আছে।
আচ্ছা দিদি, আমি এখন আসছি।
আচ্ছা ঠিক আছে।
রত্না, রত্না, তোর রান্না কি শেষ হয়েছে? আজ যে খুব খিদে লেগেছে রে, তাড়াতাড়ি দুটি ভাত দে না।
রত্না, আমাকেও দিস.
আমার রান্না শেষ, তোমরা বসো একটু, এক্ষুনি গরম গরম দিচ্ছি। আজ কি নেবে তোমরা?
আমাকে ভাতের সাথে তোর স্পেশাল চিংড়িটা দিস তো। আজ চিংড়ি হয়েছে তো রত্না?
হ্যাঁ কাকা, আজ চিংড়ি হয়েছে।
আর কি করেছিস রত্না?
চিংড়ি ছাড়া ছোট মাছের ঝাল আর মুরগির মাংস রান্না করেছি আজ। তাছাড়া রোজের মতন ভাত, ডাল, আলু পোস্ত আছে। তুমি কি নেবে বলো?
চিংড়ি তো দিবি, সঙ্গে আর ছোট মাছের ঝালটাও দিস.
রত্না, আমাকেও খেতে দিস রে, আর একটা থালি বাড়ি নিয়ে যাব, একটু ব্যবস্থা করে দিস।
তুমি বসো, আগে খেয়ে নাও, বাড়ি নিয়ে যাওয়ারটা ব্যবস্থা করে দিচ্ছি, যাওয়ার সময় নিয়ে যেও।
দিদি তুমি চলে এসেছ? তুমি হাত মুখ ধুয়ে এসো, তারপর দুজনে একটু করে মুড়ি খাবো, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ ভাই, আমারও, আমি আসছি। ভাই, আজ হোটেলে ভালোই ভিড় হয়েছিল রে। আর জানিস, সবাই তো চিংড়িটাই এসে খেতে চাইছে।
তোমার হাতে সব রান্নাই তো ভালো, তার মধ্যে চিংড়ি রান্নাটা সত্যিই দারুণ দিদি।
আচ্ছা, আজ অনেক গল্প হলো, এবার রাতের খাবার করে নিয়ে আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো। খাটাখাটনি অনেক হয়েছে।
ঠিক আছে, তাই হবে।
কি গো, আজ এত দেরি করে বাড়ি ফিরলে যে? বেশ কিছুদিন দেখছি তুমি দেরি করে হোটেল থেকে বাড়ি ফিরছো, টাকা পয়সাও তো কিছু দিচ্ছ না। সব টাকা কি অন্য কোথাও উড়িয়ে আসছো নাকি বলো তো? হায় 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 হায়, আমার এখন কি হবে গো? এই লোক তো গোল্লায় গেছে। হায় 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 হায়, আমার এবার কি হবে গো?
আরে ধ্যাত তারিকি, আমি মরছি আমার জ্বালায়, আর উনি জুড়ে দিলেন মরা কান্না। থামো তো এখন।
কেন গো, তোমার আবার কিসের জ্বালা?
আর বলো না, ওই রত্না।
রত্না? ও, সেই যে কিছুদিন আগে তোমার হোটেলের পাশে হোটেল খুলেছে?
তা সে আবার কি করলো?
যত জ্বালা তো ওই রত্নাকে নিয়েই। ওর জ্বালায় তো মনে হচ্ছে আর হোটেল ব্যবসা করা যাবে না।
কি হয়েছে একটু খুলে বলো তো।
ওই রত্না কি একটা স্পেশাল চিংড়ি রান্না করছে, যার জন্য সব খরিদ্দারই তো ওর হোটেলে চলে যাচ্ছে খেতে। 7 দিন ধরে হোটেলে একটাও লোক খেতে আসছে না, সব খাবার ফেলা যাচ্ছে। কি করব বুঝতে পারছি না।
সে কি গো, এ তো মহা সমস্যায় পড়লাম। এই মেয়েকে তো জব্দ করতেই হবে, না হলে তো আমাদের হোটেলেই উঠে যাবে।
তাই তো গো, তুমি কিছু একটা উপায় বের করো না। আমার মাথায় তো কিছুই আসছে না, তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
তা তো আছে বুদ্ধি, দাঁড়াও একটু চিন্তা করি। আচ্ছা, তুমি কি বললে ওর হোটেলের স্পেশাল চিংড়ি লোকে নাকি খুব পছন্দ করে, তাই না?
হ্যাঁ গো।
আচ্ছা, তাহলে আমি যা বলছি তুমি মন দিয়ে শোনো, বুঝলে তো? যা বললাম কাল থেকে শুরু করে দাও, আর এই কথা যেন কাকপক্ষীতেও টের না পায়।
এই যে, কে আছেন এখানে? কে খেতে দেন একটু শুনবেন?
হ্যাঁ দাদা, আমি আসছি। বলুন কি খাবেন?
তোমার হোটেলে কি কি পাওয়া যায়?
ভাত, ডাল, তরকারি, মাছের ঝাল, মাংস আর এই হোটেলের স্পেশাল চিংড়ি। বলুন আপনাকে কি দেব?
আমাকে ভাত, ডাল, তরকারি আর স্পেশাল চিংড়িটা দেবে।
আচ্ছা, একটু বসুন, দিচ্ছি।
ইস, ছে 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 ছে, কি পচা চিংড়ি! এইসব খাবার লোককে খাওয়ানো হয় এই হোটেলে? ছি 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 ছি।
কি হয়েছে দাদা, আপনি এমন করে চেঁচাচ্ছেন কেন?
চেঁচাবো না তো কি করব? হোটেলে এত পচা খাবার, ছি ছি, কেউ খায় নাকি? কেউ খাবেন না, চলে যান, চলে যান এখান থেকে। এই হোটেলে পচা খাবার দেওয়া হয়, ছি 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 ছি, চলে যান সবাই।
আমি তো সব ভালো খাবারই দিই, তাহলে পচা খাবার কি করে হলো?
কই গো মেয়ে, আমাকে ভাত ডাল আর ওই স্পেশাল চিংড়িটা দিও তো এক প্লেট।
আচ্ছা দিচ্ছি, একটু বসুন, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
ইস, ছ্যা ছ্যা ছ্যা, এই পচা চিংড়ি কি কেউ খায়? সবাই চলে যাও, এই হোটেলে পচা চিংড়ি রান্না করেছে, ছি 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 ছি, এহ কি গন্ধ।
রত্না, কি ব্যাপার বলতো? আমাদের তো খাবার ঠিকই ছিল, তাহলে রোজ রোজ কি হচ্ছে রে?
জানি না বাপু। রত্না দেখিস আবার দুটো পয়সার লোভে খাবার দাবার পচা দিস না যেন, তাহলে তোর হোটেলে আর খেতে আসা যাবে না।
কই গো মেয়ে, আমাকে ভাত ডাল আর ওই স্পেশালটা দিও তো এক প্লেট।
একটু বসুন দাদা, দিচ্ছি।
ইস, ছ্যা ছ্যা ছ্যা, এই পচা চিংড়ি কি কেউ খায়? সবাই চলে যাও, এই হোটেলে পচা চিংড়ি রান্না করেছে, ছি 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 ছি, এহ কি গন্ধ।
কি হয়েছে দাদা? আপনি চিংড়ি পেলেন কোথা দেখে? আজ তো চিংড়ি রান্না হয়নি।
রত্না, এই লোকটা মনে হচ্ছে কোনো ঝামেলা করছে। লোকটা আগের দিনও তো পচা চিংড়ি বলেছিল।
হ্যাঁ তো দাদা, এই লোকটাই তো এর আগের দিন পচা চিংড়ি বলে কত চেঁচামেচি করে লোকজনকে হোটেল থেকে তাড়িয়ে দিলে।
হ্যাঁ গো কাকা, এই তো সেই লোকটা আজ আবার চিংড়ি পচা বলছে। আমি আজ চিংড়ি রান্না করিনি।
তার মানে এই বেটা মিথ্যা বলে বলে রত্নার হোটেলের বদনাম করছে আর লোক তাড়িয়েছে। রত্না, আজ এই বেটাকে আমরা দেখছি, তোর ক্ষতি করা বের করছি।
ওরে বাবা রে, লোকজন আমাকে ধরে ফেলেছে যে আমি মিথ্যা কথা বলে রত্নার হোটেলের বদনাম করেছি। এখন এদের হাতে ধরা পড়লে এক ঘাও মার মাটিতে পড়বে না। পালাই বাবা মানে মানে।
উপরওয়ালা, তোমার জন্য আজ আমি বদনামের হাত থেকে বাঁচলাম, আমার হোটেলটা বাঁচলো। এবার থেকে আবার আমি শান্তিতে হোটেল চালাতে পারবো, আর আমার স্পেশাল চিংড়িটাও লোককে খাওয়াতে পারবো।